মুফতি না,
বুঝতে হবে।
আলেম হইল জ্ঞানী। তাও কোন জ্ঞান? আলেম সম্পর্কে রসুল বলছে আল উলামাউ ওয়ারিসাতুল আম্বিয়া। একজন হক্কানি আলেম, হক্কানি আলেম মানে যে হকের সাথে চলাফেরা করে, যার কাছে হকের খবর আসে। হক হলো আল্লাহ, আল্লাহ হলো হক, বাকি সব বাতিল না হক। সেই আল্লাহর সাথে যার যোগাযোগ আছে সে হলো হক্কানি আলেম। তারা মাত্র পীর মাশায়েখ, তারা অন্য কিছু না।
হ্যাঁ, বুঝতে হবে।
আলেমরে দেখলে ইবাদত হয়, সেটা সে আলেম হইলে মানি। আর যদি মোল্লা সাহেব কয় আমাকে মোল্লা আলেম, তাহলে ওই মানি না। ওরা দেখলে ইবাদত হয়, ওরা জীবনও বিশ্বাস করা যাইব না, ওটা কেউ বিশ্বাস করলে ভুল করবো যে। আর শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছে, এক জামানা সাহাবতে বা আউলিয়া ভেতরে সচ্ছালে তাতা বেরিয়া। এক মুহূর্ত কোন অলি লোকের সান্নিধ্যে নত জানু হয়ে আদবের সাথে বসে থাকলে, এক মুহূর্ত বসে থাকলে এটা হাজার রজনী নফল এবাদত অপেক্ষা উত্তম এবাদত। এটা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন আল্লাহর মস্ত বড় অলি। তিনি শরীয়তের যেমন মস্ত বড় আলেম, তিনি মারফতের দিকে মস্ত বড় একজন আলেম, সর্বজন স্বীকৃতি প্রাপ্ত। তিনি বলছে এই কথা। হ্যাঁ, আর আলেম দেখলে যে এবাদত হয়, এটা তো তোমার পেট মানি না কথা। আলেম দেখলে না কয় এই কথাটা শুনছিলাম, হ্যাঁ, কিন্তু আলেম দেখলে যে এবাদত হয়, এ আমি বিশ্বাস করি না, শুনিও নাই, বিশ্বাসও করি না।
করি না,
তবে আল্লাহর ওলিকে দেখলে অবশ্য অবশ্যই তার ইবাদত হয়। আল্লাহর ওলিকে দেখা, আল্লাহর বন্ধুকে দেখা, আল্লাহর বন্ধুকে দেখলে আল্লাহকেই দেখা হয়।
সুবহানাল্লাহ।
লালন সাইজি বলছে যে মুর্শিদ সেই তো রসুল, ইহাতে নাই কভু ভুল খোদাও সে হয়। লালন কনে এমন কথা, এই কথা কোরআনে কয়, পারে কে যাবি
নবীর নৌকা।
আজকে গান গাইতেছি কার?
আল্লাহ জানেন, হ্যাঁ।
আল্লাহ বাজানের নাকি? আলেম দেখলে আবাদত হয়। আল্লাহ বাজানের এক ভক্ত ঢাকায়, বড় লোক মানুষ, সে চাইছে যে আমি বাজানের যাই একটা বড় একটা পাঙ্গাস মাছ, পদ্মার পাঙ্গাস মাছ কিনে খাও, তার মনে খুব আশা।
খাও
গেছে, আরিচা ঘাট পার হইয়া উপার, উপার হইল মাছের বাজার, ওই যে গোয়ালন্দ, দৌলতদিয়া, তখন তো গোয়ালন্দ ছিল। এখন যেন মানুষ চর পড়তে পড়তে আবার এদিকে গিয়েছে, দৌলত দিয়েছে। তা গোয়ালন্দ গেছে, যাই সেরে দেখেছে ভালো মন মতো কোনো মাছ নাই। ছোট ছোট মাছ এদিকে আর তার মন ভরে নেই। তো ভাই, বড় মাছ পাবো কে? বড় মাছ কি উঠে না? কয় উঠে। বড় মাছের সময় তো আপনি আসেন নাই। কয় মানে? কয় রাত ভইরা হইলে জেলেরা মাছ ধরে, সকাল ভোরে বেলা ওঠার আগেই এখানে মাছ নিয়ে আসে। ও সময় হইলে বড় বড় মাছ পাওয়া যায়। কয় তাইলে আমি আজকে রাত্রে এখানেই থাকি। একটা বোর্ডিং ভাড়া করছে, একটা রুম নিছে, রুম নিয়ে বউ রয়েছে বাড়িতে, হে রয়েছে ওখানে সাহেব মানুষ। যে যত ভালো ভালো খায়, যে যত ভালো ভালো মাছ মাংস প্রোটিন জাতীয় খাবার খায়, তার ভিতরে নফসটা তত ভালো বাড়ে। বউ ছাড়া এখন তার ভালো লাগে না কি রে। তো যাক, আইসি, যে জায়গায় আইসি এই জায়গায় তো বউর কোনো অভাব নেই, 10 টাকা দিলেই বউ পাওয়া যায়। প্রতিটা বললি 10 টাকা দিলেই বউ পাওয়া যায়। তো ঠিক আছে, আমি রাত্রে আর এমনি থাই গেলাম না, একটু আনন্দ ফুর্তি করি, সকালবেলা গাও গোসল দিয়ে
হ্যাঁ, মাছ লয়ে চলে যায়,
তারপরে বাচ্চা বইয়ে চলে যাবো। উনি গেছে, সেটা গলি গলি, এক গলিতে ঢুকছে, সুন্দর কোনটা ভালো কোনটা পছন্দ হয় কিনা, বয়স্কার বেশি বয়স্কার কম, আলতা নখ পালিশ ঠোঁট পালিশ দিয়ে কে কে সাজছে, এটা খালি চোখ ফুটাইয়া দেখতেছে। দেখতে দেখতে চায় দেখে ওই কোনায় একটা রাইফেল কান্দে করে, বন্দুক কান্দে করে একটা পুলিশ দাঁড়াইছে। ওরে বাবা রে,
হ্যাঁ।
যে পুলিশ দেখছে তখন তার ভিতরে একটা কাঁপুনি উঠছে, ভিতর এই জায়গায় যাবো না। ও আর এক গলিতে গেছে, ওই গলিতে যে আবার কোনটার কাছে যাইবো পছন্দ করতেছে, চাই দিয়ে ওই পুলিশও নেই, খাড়াই রয়েছে। কি রে, ওইখানে পুলিশ, এখানে পুলিশ, এবারে যাবো না, একবার ওই মাথা যাবো।
হ্যাঁ।
অনেকগুলি গলি তো, আর এক মাথায় গেছে, ওই মাথায় যায় দেখে ওই জায়গায় সেই পুলিশ খাড়াই রয়েছে। পুলিশ অনেক না, মাত্র একটাই পুলিশ। কি রে, এ পুলিশ আমি যেখানে যাই, যে গলিতে যাই ওই গলিতেই পুলিশ থাকে। যা হঠাৎ পুলিশের কাছে ধরা পড়লে তো আমার মান সম্মান থাকবো না, মায়ের বিদে খামু, দরকার নাই, থাক। ও বাদ দি। ঘরে গেছে। রাত বিফলে গেল, রাত ঘুরে খালি ঘোরাঘুরি করে খালি পুলিশই পায়। সকাল ভোরে জেলেরা মাছ নিয়ে এসছে, দেখা যাচ্ছে বড় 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 পাঙ্গাস মাছ একটা কিনছে। মাছ কিনা একটা ওই যে বটবটি গাড়ি আছে না, ওই যে বেবি আসিল, এরকম একটা গাড়ি ভাড়া করে যায় ঝিটকা যেয়ে উঠছে। আল্লাহ বাজানের কাছে গেছে, যায় দেখে বাজান তো ঘুমায়। এখানে আরো ভক্ত ছেলে মেয়েরা আছে, বাবার জন্য মাছ নিয়েছেন? হ্যাঁ। তো মাছ তো এত বড় মাছ, যেখান থেকে আনলাম তো কাইটান জানা, কয় বাবার না দেখে এবার কাটে কেমন মাছ, এত বড় মাছ শখ করছে খাওয়ামু, বাবাই দেখলে খাওয়ার চেয়ে দেখাটাই মজা বেশি। বাজান দেখ নজর দেখো, বাজার তো ঘুমায়। কয় তা আমি একটু দিয়ে বাজান উঠাতে পারিনি, বাজানের পাও টিপতেছে। পীর মুর্শিদের ডাক দেওয়া নিষেধ, প্রয়োজন হলে একটু হাত পা টিপে দিলেই, একটু মাথার চুলটা একটু টান দিলেই আস্তে আস্তে ঘুম ভেঙে যাবে, আপনি কথা বলতে পারবেন। বাবা উঠেন, ডাক দিবেন, বেয়াদবি হবে। কারণ বাবাই ঘুমায় থাকে না, বাবাই ঘুমের মধ্যেও না জানি কি করে। পাও টিপে দিছে বাজান, বাজান ঘুম হয় নাই, একটু উঠেন না, এত বড় একটা মাছ আনলাম আপনাদের দেখাবো। আল্লাহ বাজান কয়, আমার একটু ঘুমাইতে দে। বাজান ঘুমান নাই? কয় না রে বাবা, আমি সারা রাত ঘুমাইতে পারি নাই। কেন ঘুমান নাই, কেন ঘুমাইতে পারেন নাই কেন? ঘুম পারুম কোন সময়, সারাটা রাত তোমার পুলিশের ডিউটি করতে করতে গেছে, সারাটা রাত পুলিশের ডিউটি করতে করতে গেল, ঘুমাইতে পারিনি, আর উঠে আরামে ঘুমাইতে দে। সব ভক্তের মনে পড়ে গেছে। ভক্তকে, বাবা আপনি কি পুলিশ ছিলেন? কোন সময় পুলিশের ডিউটি করছেন? বাবা, ভক্তদেরকে উদ্ধার করার জন্য সময়ে পুলিশের ডিউটি করুন লাগে। কয় তাহলে সে রাত্রের পুলিশ কি আপনি ছিলেন? কয় হ্যাঁ, আমার জন্য মাছ কিনতে গেছে, সেখানে যাই যদি আমার ভক্ত কোনো আকাম কুকাম করে, অন্যায় করে, এটার জন্য তো আমারই জবাব দিতে হইব, এই জন্য পুলিশের ডিউটি কিনে তোরে রক্ষা করছে।
আলেমরে দেখলে আবাদত হয় না আল্লাহর ওলি দেখলে আবাদত হয়? একবার বুঝেন।